এই হুজুর, আপনি হাত তুললেন, বলেন আপনি কেন হাত তুললেন না? আপনি কামিল পাস, দাওরা পাস? আমার টাইটেল নাই, আসেন টাইটেল দেখি, আসেন। খাড়া হন, দাঁড়ান। এই এগুলার কারণে ঝামেলা। আপনি দাঁড়াবেন না, আমি এখান থেকে নেমে দিয়ে আপনার টুটি চেপে ধরে তুলবো। আমার নাম আব্দুল খালেক।
আলহামদুলিল্লাহ রবিল আলমিন, ওসলাত ওয়াসালামু আলা সৈয়দুল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত দর্শক মণ্ডলী, কাছে ও দূরে, গ্রামে গঞ্জে যে যেখানে বসে আমাকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মুবারকবাদ, প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। আপনাদের সাথে রয়েছে আমি মুফতি ওলিউল্লাহ পাটোয়ারী। অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে আজকে আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি। স্ক্রিনে আপনারা যে বিষয়টি দেখলেন, বাংলাদেশের একজন টকার আব্দুল খালেক শরীয়তপুরী, সে মাহফিলে একজন আলেমকে সে টুটি চেপে ধরার কথা বলেছে, নাউজুবিল্লাহ মিন জালিক। এরকম স্পর্ধা সে কোত্থেকে পেল? আল্লাহ রাব্বুল আলামিন তো পবিত্র কালামে মাজিদ নিজেই বলেছেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম আল্লাযীনা উতুল ইলমা দারাজাত। ঈমান যারা এনেছে, যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ইলমের মতো সম্পদ দান করেছেন, তাদের মর্যাদা আল্লাহ তাআলা বাড়িয়ে দিয়েছেন। নবীজি বলেছেন, মাইয়ুরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দিন, যার কল্যাণ চান আল্লাহ তাআলা তাকে ইলমের সমজ দান করেন, দ্বীনের সমজ দান করেন। তো আল্লাহ তাআলা নিজেই মর্যাদা দিয়েছেন এবং একজন আলেমের মর্যাদা কত, সুবহানাল্লাহি বিহামদিহি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে পূর্ণিমার চাঁদের, অর্থাৎ চাঁদের সামনে নক্ষত্র রাজির উপরে যেরকমভাবে চাঁদের মর্যাদা যেরকম, ঠিক তেমনি আবেদের উপরে একজন আলেমের মর্যাদা সেরকম। সুবহানাল্লাহি বিহামদিহি। আব্দুল খালেক শরীয়তপুরী একটা ভরা মজলিসে, একটা মাহফিলে প্রোগ্রামে একজন আলেমের তুমি টুটি চেপে ধরবে, তুমি কি হয়েছ? কি হয়েছে তুমি আব্দুল খালেক শরীয়তপুরী? তুমি কবেরকার বক্তা? আমি তো 2004 সাল থেকে আমি বাংলাদেশের চিফ গেস্টের আমি বয়ান করেছি এবং আজকের সোহাইব আহমদ আশরাফি এবং আমির হামজা কুষ্টিয়া আপনারা চিনেন, ইসমাইল হোসেন সিরাজি সহ আরও যত যত বক্তা আছে। একসময় আমার সাথে 2 নম্বর 3 নম্বর তারা এরকমভাবে আলোচনা করেছেন, বিশেষ বক্তা ছিল আমার সাথে। আমরা তো জীবনে কখনো এরকম কাউকে অবমূল্যায়ন করে কথা বলিনি। তুমি একজন আলেমকে টুটি চেপে ধরবে, এত বড় স্পর্ধা তোমার, কোত্থেকে তুমি এত সাহস পেলে তুমি? আমি বাংলাদেশের মুরব্বী যারা রয়েছেন, বিশেষ করে নায়েবে আমিরুল মুজাহিদিন এবং চরমোনাই পীর সাহেব হুজুর এবং খালেদ সাইফুল্লাহ আইয়ুবী ভাই, আব্দুল বাসেত খান সিরাজি ভাই, হাফিজুর রহমান সিদ্দিকী ভাই, এরপরে হাসান জামিল ভাই, সাখাওয়াত হোসেন রাজি সাহেব, যারা যারা আমাদের মোটামুটি বর্তমান টকিং পজিশনে যারা ভালো আছেন, যারা ভালো ভালো কথা বলেন, তো আমি তাদেরকে বলবো যে আপনারা এই বেয়াদবটাকে ভালো করে মানে কথা বলার জন্য আপনারা ভালো করে তাকে শিক্ষা দেন, নিজেদের কাছে ডাকেন। আর সেটা যদি না হয় তাহলে তারা একটা নসিহতের মজলিসকে সে কিন্তু কলুষিত করে ফেলবে। বিভিন্ন জায়গায় দেখে যে তার এরকম বেপরোয়া আচরণ আমাদেরকে প্রশ্নবিদ্ধ করছে। ওয়াজ মাহফিলে যেখানে যাই না কেন তারা এরকমভাবে তারা বলছে, আমরা বিভিন্ন রকম এরকমভাবে তাদের বিদ্রুপের শিকার হয়ে যে আপনারা এই ধরনের মিসইউজ করছেন। তাজ্জব ব্যাপার, তুমি কত বড় কি হয়ে গেছে তুমি, ব্যাপারটা বুঝলাম না। আমি তো চরমোনাইতে কথা বলি এবং আমি হাটহাজারীতে, নানুপুরে বিভিন্ন জায়গায় কথা বলি আমি, তো তাতে কি হয়েছে? আমি বাংলাদেশ টেলিভিশনের লিস্টের প্রেজেন্টার, একজন উপস্থাপক। আমার উপস্থাপনায় বাংলাদেশ বিভিন্ন ইউনিভার্সিটির যারা লেকচারার যারা রয়েছে, বড় বড় টকার যারা রয়েছে, বিশেষ করে বাইতুল মোকাররমের সকল ইমাম সাহেব ছিলেন এবং ভালো ভালো যারা আছে বাংলাদেশের স্কলার, তারা কথা বলেছে। তো তাদের সাথে আমাদের সম্পর্ক ভালো, রিলেশনশিপ ভালো। আমি বাংলাদেশ প্রতিদিন পত্রিকায় আমি লিখি, আমি একটা মাদ্রাসায় মুসলিম শরীফ পড়াই। তো কই আমরা তো এরকম কখনো অহংকার দেখাইলাম না, কোনো এরকমভাবে মানুষের সাথে মিসইউজ করলাম না। তোমার এত বড় সাহস, তুমি একজন আলেমকে টুটি চেপে ধরবে এই কথা বলতেছো, তুমি কোত্থেকে দুঃসাহস তুমি পেলে? আব্দুল খালেক শরীয়তপুরী, তোমাকেই বলছি, তুমি যদি শুনে থাকো আমার এই কথাগুলি, তুমি সতর্ক হয়ে যাও। আমরা ওয়াজ মাহফিল করি, মাঝে মাঝে আমরা দেখি যে যারা নিচে বসে আছেন, অনেক অনেক মুরব্বী থাকেন যারা আমাদেরকে পড়াতে পারেন, বিভিন্ন জায়গার আইম্মা মাসাজিদ, বড় বড় আলেম রয়েছেন, আসাদ জাকাম রয়েছেন, শাইখুল হাদিস রয়েছেন। তাজ্জব ব্যাপার, তোমার মাথাটা চুনুপুটি মার্কা একটা লোক, তুমি একজন আলেমকে বলতেছো তুমি টুটি চেপে ধরবে, এত বড় দুঃসাহস তোমার, তুমি সতর্ক হয়ে যাও। তোমাকে সতর্ক করছি। আর কর্তৃপক্ষ যারা আছে, যারা আপনারা ওয়াজ মাহফিলের আপনারা এরকম আয়োজক কমিটি, ইন্তেজামিয়া কমিটি, তাদের দৃষ্টি আকর্ষণ করছি, এই ধরনের বেয়াদবকে কেন আপনারা ইনভাইট করতে দাওয়াত দেন, যারা সমাজকে কলুষিত করে, নষ্ট করে? সে হাত উঠায় না, তার ব্যক্তিগত ব্যাপার, তুমি সেটা মার্জিত ভাষায়, দয়াদ্র ভাষায়, তোমার উদারতা, মহানুভবতা, ভালোবাসা দিয়ে তাকে বুঝাতে পারতে। এত বড় সাহস কোথায় পেয়েছো? মনে করছো আমরা কথা বলি না দেখে তোমার স্পর্ধা বেড়ে গিয়েছে না? তুমি আমাকে ভালো করে চিনো। যত দরবার আছে, সকল দরবারের পীর সাহেব হুজুর আছে, তাদের দৃষ্টিও আমি আকর্ষণ করছি। দেওয়ানা পীর সাহেব হুজুর, তিনি কয়েকদিন আগে আমার এখানে এসেছিলেন, আমার খুব শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব। খালিদ সাইফুল্লাহ ভাই, হাফিজুর রহমান সিদ্দিকী ভাই এবং সাখাওয়াত হোসেন রাজি ভাই, ওরা যারা যারা রয়েছেন, হাসান জামিল ভাই এবং ইয়াহিয়া মাহমুদ সাহেব, আমাদের যত শায়েখ মুরব্বী এবং সব আমাদের সমবয়সী যত ভাইয়েরা আছে, সকলের দৃষ্টি আমি আকর্ষণ করছি। এই বেয়াদবটাকে যেখানে পাবেন সেখানে শায়েস্তা করবেন এবং সোজা করার আপনারা চেষ্টা করবেন। সুধী দর্শক মণ্ডলী, হৃদয়ের রক্ত ক্ষরণ হয়েছিল হৃদয়ে, তাই কথাগুলি বললাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বুঝে শুনে অনুধাবন করে আমল করার তৌফিক দান করেন। আহলে হক ওলামাদেরকে আপনারা দাওয়াত দেবেন, ইনভাইট করবেন, এ ধরনের বেয়াদব থেকে আপনারা দূরে থাকবেন। আল্লাহ আমাদের সকলকে হেফাজত করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।